Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উনুন না জ্বালিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই এটা তৈরি করে নিতে পারবে খুব সহজে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সুস্বাদু খাবারটা তৈরি করে নিলাম, সবাই পছন্দ করবে। এটার জন্য কী কী উপকরণ নিয়েছি? প্রথম নিয়েছি খাসার চাল এক কৌটো, দুই কৌটো। খাসা চালগুলি ভালো করে দেখে নিতে হবে, পাথর কণা অনেক কিছুই থাকে। তারপর জল দিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট। খাসার চালটা নরম হয়েছে, গোবিন্দভোগ চাল এটা। এরপর শিলনোড়ায় বেটে নিয়েছি। গুড় নিয়েছি, গুড়টা ভালো গুড়, হলুদ গুড় নিয়েছি। এই যে চাল বাটাটা, এটার মধ্যে গুড় যে পালিশ করে রেখেছিলাম গুড়গুলি নিয়ে নিচ্ছি। গুড়গুলি নেওয়ার পর এই যে নারকেলগুলি, খুব তাজা নারকেল, নারকেল কুড়া নিয়েছি। গুড় আর চালের সাথে নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। এই যে তিন রকম উপকরণ হাত দিয়ে মেখে নেব, আর গুড়গুলি আরও একটু পেস্ট করে নেব, তাহলে খুব ভালো লাগবে খাবারটা। গুড়গুলি মাখতে মাখতে আরও নরম হয়ে যাবে। সুন্দর একটা খাবার তৈরি হচ্ছে, সবাই খেয়ে খুশি হবে। গোবিন্দভোগ চালের খাবার খুবই সুস্বাদু। এভাবে চাল, গুড়, নারকেল মেশানোর পরে এরকম হয়েছে। আরও একটু চালের গুঁড়ো দেবো। এই যে চালটা ভিজিয়ে শুকিয়ে নিয়েছি, শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, দুই রকমভাবেই করেছি। এই চালটা কিভাবে গুঁড়ো করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। চালের গুঁড়ো কিভাবে তৈরি করতে হয় এটা দেখে নিতে পারবেন। এখন এই খাবারটাতে চালের গুঁড়ো আরও দিয়েছি, যাতে আরও একটু শক্ত হয় ব্যাটারটা। এখন মিশিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। এই যে কি সুন্দর, যা বলছি সত্যি এত সুন্দর মিষ্টি খাবার সবাই খেয়ে প্রশংসা করেছে। এরকম আপনারাও তৈরি করে নিতে পারবেন, বাচ্চারা বয়স্করা সবাই খেতে পারবে। আর খুবই সুস্বাদু, শরীরের জন্য ভালো। নারকেল গুড় এগুলি তো মাঝে মধ্যে খেতে হয়। আর চালের গুঁড়োটা কিন্তু কাঁচা কাঁচা চালের গুঁড়ো দিয়ে সুন্দর মিষ্টি একটা মুখরোচক খাবার তৈরি করে নিলাম। এত ভালো, আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। আর গুড়গুলি কিছু কিছু এরকম আছে, মুখে পড়লে ভালো লাগবে, এর জন্য কিছু গুড় এভাবে একটু একটু দেখা যাচ্ছে। এগুলি একটা পরিবেশন করে নিলাম। যা সুস্বাদু ভাষা নেই। এভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন উনুন না চালিয়ে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।